আজকে হুজুরদের প্রতি এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যে সরকারকে জানি যে ইসলামী দল কর্তৃক সমর্থিত, সেই সরকার কিনা এই যে হুজুরদের উপরে জল কামান মারল, তারপরে এই যে সাউন্ড গ্রেনেড ছুড়ল, কি ভয়ঙ্কর অবস্থা। ঘটনা হচ্ছে, ইবতেদায়ী যে মাদ্রাসা আছে বাংলাদেশে, আপনারা জানেন যে সেখানে ওই মাদ্রাসা লাইনে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ায়। তো এইখানেই তো বস্তুত ওই মুসলমান ছেলেপেলে, মানে বাচ্চা কাচ্চাদের ইসলামের হাতে খড়ি হয়। আজকে যে বাংলাদেশে এই যে ব্যাপকভাবে মানুষ ধর্মান্ধ, ধর্মোন্মাদ, তার একটা অন্যতম কারণ হলো এই ইবতেদায়ী মাদ্রাসা। এবং এই ইবতেদায়ী মাদ্রাসা হলো যেখানে যে যেমন ইচ্ছা করি যে কোনো একটা হুজুর একটা ঘর তৈরি করে বা ছাপড়া তৈরি করে একটা মাদ্রাসা দিয়ে নাম দিবে যে ইবতেদায়ী মাদ্রাসা। এটার জন্য কিন্তু কোনো সরকারি অনুমোদন দরকার নাই, কিছু দরকার নাই। যেহেতু ধর্মীয় শিক্ষা, কেউ যদি দিতে চায় আপনি তো বাধা দিতে পারবেন না। কারো বাড়ির আঙ্গিনায়, কারো বাড়ি রাস্তার পাশে সরকারি জায়গায় এখন ছাপড়া ঘর বেঁধে তারপরে বললো যে এটাই মাদ্রাসা। এবং এগুলাই কিন্তু বস্তুত ইবতেদায়ী মাদ্রাসা। এবং এখানে গ্রামের পোলাপাইন ক্লাস 1 থেকে ভর্তি হয়। ওই যে যখন ওই যে ছেলে মেয়েদের যখন কথা ফোটে তখন কিন্তু এই ইবতেদায়ী মাদ্রাসাতে ভর্তি করে দেয়। আবার কিছু কিছু জায়গাতে আছে ওই মসজিদে পাঠায়, যেখানে ধারে বাড়ে মসজিদ নাই সেখানে ইবতেদায়ী মাদ্রাসাতে পাঠায়। আবার অনেক ক্ষেত্রে মসজিদেও পাঠায়, ইবতেদায়ী মাদ্রাসাতেও পাঠায়। এখন গোটা বাংলাদেশটাকে যারা ইসলামী শরিয়ায় পরিণত করতেছে, দারুল ইসলামে পরিণত করতেছে, আল্লাহর বিধান, নবীর বিধান যারা বাংলাদেশে চালু করতে চায়, তাদেরই অক্লান্ত পরিশ্রমে আজকে কিন্তু এই যে ধর্মোন্মাদ একটা দেশে পরিণত হয়েছে। এবং সত্যিকার অর্থে এই যে শৈশবে ইবতেদায়ী মাদ্রাসাতে ভর্তি হয় প্রায় প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রত্যেকটা ছেলে মেয়ে শিশু বয়সে, এই কারণেই কিন্তু আজকে বাংলাদেশে এই ইসলাম ধর্মের এত জয় জয়কার। এখন সেই ইবতেদায়ী মাদ্রাসা যারা নাকি বাংলাদেশে এখন দারুল ইসলাম প্রতিষ্ঠার একেবারে শুভক্ষণে চলে আসছে, তো তারা ওখানে পাঠদান করে, অথচ তাদের কোনো বেতন ভাতা নাই। ওই যে সমস্ত ছাত্রছাত্রী ওখানে পড়াশুনো করে তারা যে অল্প কিছু বেতন ভাতা দেয়, ওর উপরে ভিত্তি করে এরা আর কি চলে। তো তাতে তো ওই যে নাস্তা খরচও হয় না। তো তারা এখন সরকারের কাছে দাবি জানাচ্ছিল যে তাদের বেতন ভাতা দেওয়া হোক, কারণ যেহেতু তারা গোটা দেশটাকে ইসলামীকরণ করে ফেলছে, আর এখন ওই অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থনে আছে ইসলামী দলগুলো, তাহলে দরকারে প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে দিয়ে হলো ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে স্বীকৃতি দিয়ে তাদের বেতন ভাতা দেওয়া উচিত না?
অথবা আর এক কাজ করতে পারে, এই ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়ে প্রাইমারি যে স্কুলগুলো আছে ওইগুলোকে ইবতেদায়ী মাদ্রাসা হিসেবে ঘোষণা দিতে পারে এবং প্রাইমারি স্কুলে যে সমস্ত কারিকুলাম পড়াশুনো করানো হয় এগুলো বাদ দিয়ে ওই মাদ্রাসা শিক্ষা কারিকুলাম এগুলো দিতে পারে। কারণ আমরা তো দেখতে পাচ্ছি যে প্রাথমিক বিদ্যালয়ে আসলে লেখাপড়া তেমন কিছু হয় না। প্রাথমিক বিদ্যালয়ে সেখানে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এমনও কিছু কিছু রিপোর্ট বের হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়ে নাকি ছাত্রছাত্রীর সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, অথচ মাদ্রাসার ছাত্র সংখ্যা বেড়ে যাচ্ছে। তাহলে এই মতো অবস্থায় এই প্রাথমিক বিদ্যালয়গুলোকে রাখার তো কোনো দরকার নেই। বাংলাদেশের মানুষ এখন মনে করে কোরআনের মধ্যে সব জ্ঞান, হাদিসের মধ্যে সব জ্ঞান। তো কোরআন হাদিস পাঠ করলেই তো তারা সর্ববিষয়ে জ্ঞানী হয়ে যায়। সেক্ষেত্রে আলাদাভাবে স্কুলে এই যে নানা কিসিমের বই, ভূগোল, ইতিহাস, তারপরে কি বিজ্ঞান, পরিবেশ, এই সমস্ত বিষয় পড়ানোর তো কোনো দরকার নেই, কারণ এই সমস্ত জ্ঞান আছে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে। তাহলে এই স্কুলগুলোকে স্বতন্ত্রভাবে না রেখে এগুলোকেই তো মাদ্রাসায় রূপান্তরিত করা যেত, ইবতেদায়ী মাদ্রাসায় রূপান্তরিত করা যেত এবং পরবর্তীতে স্কুলগুলো, কলেজগুলো এগুলো মাদ্রাসায় পরিণত করা যেত এবং বিশ্ববিদ্যালয়গুলোকে হায়ার মাদ্রাসা হিসেবে গণ্য করা যেত, উচ্চতর মাদ্রাসা করলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু সরকার তো সেদিকে যাচ্ছে না। যে দেশের মানুষ এখন সর্বান্তকরণের চেষ্টা করছে যে ইসলামী শাসন কায়েম করতে হবে, এখানে কোনো তাগুদি বিধান, তাগুদি জ্ঞান, তাগুদি বিজ্ঞান এগুলো কিন্তু কিছুই পড়া যাবে না, সাহিত্য টাহিত্য এগুলো কোনো কিছু পড়া যাবে না। তো তাহলে এই যে ইবতেদায়ী মাদ্রাসা না রেখে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকেই তো ইবতেদায়ী মাদ্রাসা হিসেবে ঘোষণা করা যেতে পারে এবং এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগুলোকে প্রাথমিক যে বিদ্যালয়গুলো আছে সেখানে আত্মীকরণ করে নিতে পারে, তাই না? তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। বাংলাদেশের মানুষ তো এটাই চায়। বাংলাদেশের মানুষ তো এখন জ্ঞান অর্জন করতে চায় না, জ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাহিত্য, ইতিহাস এগুলো কিছুই পড়তে চায় না, কারণ তারা তো দৃঢ়ভাবে বিশ্বাস করে যে কোরআনের মধ্যে আছে সব জ্ঞান। তাহলে তো এখন সেই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এই যে আন্দোলন করছে বাংলাদেশকে ইসলামী দারুল ইসলাম এ পরিণত করার জন্যে, এবং সেটাই তো হওয়া উচিত, কারণ বাংলাদেশের রাষ্ট্রধর্ম তো হলো ইসলাম। তো সেই রাষ্ট্রের নাগরিকগুলোকে আপনি পরিপূর্ণভাবে ইসলামী করে তুলবেন না, যদিও অলরেডি হয়ে গেছে, কিন্তু তারপরেও কিছু কিছু লোক তো ছিটকে স্থান অবস্থায় আছে যারা এখনও পরিপূর্ণভাবে ইসলামী জীবনধারা অনুসরণ করে না, ধর্মনিরপেক্ষতার বুলিয়া কপচায়। তো এগুলাকেও তো থামাতে হবে। তো সেইগুলা করতে গেলে তো পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ইসলামীকরণ করতে হবে, এবং এখনই তো সুবর্ণ সুযোগ, তাই না? একবার এই ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে যদি এই প্রাথমিক শিক্ষা মানে প্রাথমিক বিদ্যালয়ের সাথে আত্মীকরণ করা হয়, ইবতেদায়ী শিক্ষকগুলোকে যদি আত্মীকরণ করা হয়, ভবিষ্যতে এমন কোনো সরকার নাই যারা নির্বাচিত হয়ে আসলেও এগুলোকে বিচ্ছিন্ন করবে। কোয়াইট ইম্পসিবল, কারণ সেক্ষেত্রে বাংলাদেশের তৌহিদি জনতা রাস্তায় নেমে যাবে, তাই না? তা আমি বিস্মিত হচ্ছি যে ইসলামপন্থী দলের সমর্থনের এই সরকার কি করে ইবতেদায়ী মাদ্রাসার এই সমস্ত আলেম ওলামা এবং এই সমস্ত হুজুরদের ওপরে এই যে জল কামান মারছে, এটা তো এই হুজুরদের উপরে জল কামান মারছে না, এটা তো অনেকটা নবীর উপরে জল কামান মারছে। কারণ এই হুজুররা নবীর ওয়ারেস না, তো এদের উপরে জল কামান মারা তো ও নবীর উপরেই তো জল কামান মারা। এখনও বাংলাদেশের তৌহিদি জনতা চুপ আছে, বুঝছি না তো তৌহিদি জনতা এখন কোথায়? তৌহিদি জনতা এবং প্রকৃত ইসলামপন্থী দলগুলো ব্যস্ত আছে কিসে জানেন? ওই যে কোনো এক হুজুরকে অপহরণের নাটক করিয়ে তারপরে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। অপহরণ নিজেরা করে অথবা নিজেই নিজেকে অপহরণ করার পরে দোষটা দিতে হবে কাদের উপরে? ইসকনের উপরে, হিন্দুদের উপরে, এবং দিয়ে তারপরে হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে, ইসকনের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, তাই না? এই সমস্ত আলতু ফালতু কামে কিন্তু তৌহিদি জনতা ব্যস্ত। এই যে হুজুরদের উপরে জলকামান মেরে এই যে এদেরকে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, এতে কি তৌহিদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ হয় না? আলেম ওলামাদের ওপরে যদি এইভাবে অত্যাচার নির্যাতন করা হয়, সেইটা কি তাদের ধর্মানুভূতিতে আঘাত হানে না নাকি? বুঝলাম না তো। এরা দেখলাম যে ফালতু কাম করে তারপরে, অর্থাৎ ফালতু কাম মানে নিজেরাই নাটক তৈরি করে তারপরে কথিত ধর্মের অনুভূতিতে আঘাত করেছে বলে হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ার প্ল্যান পায়, তারা প্লট তৈরি করে। এখন এই যে আলেম ওলামাদের এই যে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, এইটা তাদের নজরে পড়ে না। অর্থাৎ আমি ভীষণ ক্ষুব্ধ হয়ে আমি তৌহিদি জনতাকে আমি আহ্বান জানাবো যে আপনারা এখনও যদি মানে আপনাদের হৃদয়ে যদি এই আলেম ওলামাদের এই অপমানে যদি রক্তক্ষরণ না হয়, তাহলে শেষ বিচারে ওই কিয়ামতের মাঠে আল্লাহ কিন্তু আপনাদেরকে দোষী সাব্যস্ত করে প্রত্যেককে কিন্তু ওই যে জাহান্নামে চালান করবে। এ ব্যাপারে আমি 100% নিশ্চিত। তো এই সতর্কবাণী দেওয়ার জন্যই বস্তুত এই ভিডিওটা করা। ধন্যবাদ।